না, এই যেটা তো বিশাল সাইজ হয়েছে দেখেন।
আরো বড় বড়
হ্যাঁ, আর বড়
রাখলে হ্যাঁ দিয়ে দাও।
এটা
আছে আরো।
আছে।
আমি কয়টা নিবে?
কয়টা লাগবে আপনার?
আমি প্রতিদিন আমরা থাকে, প্রতিদিন একটা করে লাগবে আমাকে।
আছে তো অ্যাভেলেবেল আছে, এই খেতে আছে, ওই খেতে আছে,
এখানে আছে, এখানে আছে, দিয়ে বড় আছে।
এসে এসে খালি নিয়ে যাবেন। এগুলো আর একটু বড় হইব,
এই যে
এইটা কামহারা,
ওইটা হবো। হ্যাঁ, ওইটা তো পাইকে গেছে সুন্দর,
এটা কামহারা না না, এই বাংলোই তো মনে হয়
কি হয়েছে, বুঝেছে?
ভেঙে গেছে না? খোলান তাহলে সেরালাম।
এটা ফাটছে।
হুম,
না, ডোল পাকা
ওই তো মানে মোচার না দিলে
আরো আছে, যে মধ্যে আছে, পিছে আছে ঘরের।
তাহলে কাঁচা হিসাবে নিলে এটা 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 আর কয়েকদিন থাকবো। এটা এটা নেওয়া যাবে, যেটা এটা ওই যে হালকা হলুদ হলুদ হইতেছে,
এগুলো পাক পর থাক, সমস্যা কি?
থাক সমস্যা নাই। এটা এটা সুবিধা এলে তো মিস্টি কুমড়া লাগামো।
অনেক দিন কত দি না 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 না, এমনি
হ্যাঁ বলেন, আপনি বলেন, আর অসুবিধা নেই, আপনি বলেন। আপনি
একটু হবে না সব
এমনি হয়
ওজনে ওজনে যদি হয় তাহলে আমার দাম সুবিধা হয় যে,
ওজন না, ঠিকা পাই কিনা তো কাঁচা তো পাকা থাকলে ওজন না, ঠিকা পাই কিনা আমরা
হ্যাঁ মানে কেমনে কিনেন আপনারা পিস হিসাবে?
পিস হিসাবে
তাহলে এখন এইটার দাম কত দিবেন, ওইটার দাম কত দিবেন আপনি বলেন।
না বলেন, আপনি কয়ে দেন। না না না, এমনি জিনিসটা ভালো না, আপনি বলে দেন নিয়ে আসে প্রতিদিন ওজন নেই কে, কারণ আমাকে মিষ্টি লাগবে।
হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ মনে বাজে করবো
তাহলে এটা দেন দুশো টাকা, ঠিক আছে, আর এটা দেন হলো ষাট টাকা, কারণ ওইটার তিন গুণ সাইজে।
না। এইটার দাম ঠিক আছে, ওটার দাম বহু হয়েছে, এটার দাম ঠিক আছে।
হ্যাঁ এটার দাম না না দেখেন আপনি, আপনি এটা সম্পা এটাই করছে, এটার উপরে নাও আছে, জনগণ দেখুক আপনার এই ভিডিও, জনগণ দেখবে, ঠিক আছে?
দেখছি দেখছি
না পাশাপাশি নামাও।
ওইটা ওই পাশে
ওজনে ওজনে তো আপনার ওজন, এটার তো তিন গুণ আছে কমপক্ষে, ভলিউম টলিউম দিয়ে পুরো তিন গুণ আছে দেখেন।
তো দেখো
ওই শম্পা ওইটাই উঁচা করা পারতেছেন, দেখছেন সাইজ। এটা তো চিকন, আর এটা ই যত ই তত ই, এটার তিন গুণ এগারো। আমি আপনার মাইপা দিব তিন,
ষাট টাকা দিন, এটা আশি টাকা দিন, ঠিক আছে?
আরে না এর লস হয়ে যাবো ওটা, না না
না লস হবে না। ওই তাহলে আপনার কাছে যেটি একবার আর দশটা ঠিক করে, ঠিক আছে, কই না করে দেবনি,
তাহলে ওটা থাক, এটা নেন, আর এই সাইজের আরো দিয়ে দিই আপনার।
এত সমস্যা নেই, দেন।
হ্যাঁ ওটা থাক, ওটা পাকাই, ওটার বেসন রাখবো না যেহেতু এটা বড় হয়েছে। তাহলে এটা হলো সাত সাত
ছয় কেজি না নাকি ছয় সাত কেজি
সাত কেজি
কেজি, ঠিক আছে। এর আগে হলো চার কেজি বেচছিলাম হলো ষাট টাকা, আর এটা সাত কেজি, আপনি বুঝেন।
ষাট।
আর এটা তাহলে কি পরিমাণ হবো? নামান শিলা কত, ঠিক আছে। তাই অনেক আপনার ওটা কম দাম বলছি। দেখি এটা এটা উঁচা করেন, এটা একটু সম্পর্ক উঁচা করো, আমি তো মোবাইল আস্তে আবার ভেঙে জানি জানি মোটা। এটা নিচে দাও,
ওটা নিচে দেওয়া যাবে না।
নিচে দেন।
দেওয়া যাবো দেওয়া যাবো, এটা নিচে দাও।
হুম
লাইভ লাইভ ওয়েট, এটা হলো জাস্ট বিক্রি করা যায় না, দেখার জন্য আর কি। তো এটা কত কেজি দেখেন, তেরো কেজি, চোদ্দ কেজি, তাহলে দেখেন সাত দুগুণে চোদ্দ, তাহলে ডাবল, ঠিক আছে।
তেরো কেজি, তেরো চোদ্দ কেজি। আবার হরণ হরণ রে
তারপর ওইটাই তো আমি দাম আপনাকে অনেক কম বলে দিছি যে আপনি আসছেন এর জন্য। আমার তো লস করে এত লাভ নাই।
লস করবেন কি নিকে বাগান করছে, ঠিক আছে।
তাহলে চোদ্দ কেজি একটা কুমড়া, এটা সাত কেজি, তাহলে আপনি না ঠিক আছে আপনিই করেন, না না ছিললে ওই যে আপনার টাকা দেন, কত দিবেন আপনি বলেন, কত দিবেন?
তাহলে বাগান গাছে লস হবো না, ঠিক আছে। সিলাই দিলে এটা টাকা তো দেবো, ওই আশি টাকা হলো, এই ষাট টাকা তাহলে এইটা হচ্ছে
না আশি টাকা তো ওইটা আশি টাকা তো হয় না,
একশো আশি টাকা দিবেন না?
না
না দুইশো জায়গায় দুইশো, আপনার এর জন্য ওজন করে দেখালাম যে আপনাদের সন্দেহ না থাকে।
একশো আশি
আপনি দেড়শো টাকা দেন যান, না দেড়শো টাকা দেন,
না সাইকেল এটা
এখানে করেন না, দেড়শো টাকা
দেড়শো টাকা আপনার।
সাইকেল না, সাইকোটা ওটা সাইকোটা সাইকোটা
হ্যাঁ এদের কত দিবেন?
ওটা দিছে, ওটা শেষ যাবেন ওটা
হ্যাঁ
দে দুইটা না এখানে আনতেলে
না দুই হাজার দেন না,
না না দেন না, তাহলে ই দেন, এই যে এডি চল্লিশ টাকা করে দিন।
না দেবো না, ওই দিছে ওটা সুদ বা ওটা দেন
হ্যাঁ না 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 তা তাও না, কম
এখানে যান, সুদ বাতাই দেবেন।
না। এটা তো আমার কথা না,
কম পক্ষে কম পক্ষে আপনার কম পক্ষে পঁয়ত্রিশ, কম পক্ষে পঁয়ত্রিশ টাকা।
দশ টাকা কম পড়বো না আপনি। হ্যাঁ দশ টাকা কম পারবো না, আর আমি খেতে তো কম করেন যাবো না, সিরম তুলে দিলে না লস হবো না।
না এটা না, ক্ষেতের জিনিস দিয়ে তো লসই না। এই দেন আপনার, তাহলে বিশ টাকা দেন, আর কথা কেন না, তিরিশ টাকা তিরিশ টাকা করে ষাট টাকা।
বিশ টাকা রেখে বিশ টাকা নাই,
না না বিশ টাকা আছে, এই না ওটা ব্যাগ এনে দাও, নাহলে নিতে পারবো না।
দশ টাকা নাই তো আমার কাছে একবারে
না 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 এ লস হয়ে যায়, ওই যে পাঁচ টাকা দেন।
না।
তো দেখছেন কি অবস্থা, সাত কেজি বিশ টাকা করে কেজি ধরলেও একশো চল্লিশ টাকা একটা কুমড়া। হ্যাঁ কিরকম লসে বিক্রি করা লাগে।
আর ওটা যদি দেন তাহলে নিয়ে যাই,
না ওটা দেড়শো টাকার এক টাকা কম না,
দেড়শো টাকা হলে নিয়ে যান,
আর একশো টাকা দিল দেন,
না না ইম্পসিবল। চোদ্দ কেজি কুমড়া দুই বিশ টাকা করে হলেও আড়াইশো টাকার উপরে আছে।
দেড়শো টাকা হলে নিয়ে যান।
দেখি কোন থেকে মারছে মাছ, দেখি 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 দেখি, হরেন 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 হরেন, ই আল্লাহ
দেড়শো
কইলাম না তোরা কে দেয় না দে, ওই যে ওই ওই জায়গায়
সর্বনাশ, কোন কাদা আইডি?
ওই ওই
হ্যাঁ
যা না খুঁজবে
খুশি
হায় হায় রে, বড় মাছ আর কি আছে?
না, এই তিনটা নাই হইল পাইছি।
তিনটা হইল আর এই পুঁটি মাছ না?
হ্যাঁ আরে তাই তুই
কি মাছ কি ব্যস্ত আছেন?
এখন নাল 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 মেয়ে আবার গেল।
আরে বেজা মুজা ওরা করলে গেল আমার বিশ টাকা দিয়ে যা।
সাবাস। আয় কয় কেজি হবো?
দেড় কেজি
দিয়ে দে বেশি
হুম দেড় কেজি হবো, কমপক্ষে চার কেজি হবো।
চার কেজি না?
হুম এটা ভাঙছে পরে দেখ, এটা তল দিয়ে ইন্দুরে গাতা করে হালাইছে। কি কর ভাঙে এটা, আর কদিন পরে এন থেকে বয়ে বয়ে খাইতো। দেখছেন না এই যে এই যে গর্ত, হারামজাদা একেবারে গর্ত করে কি পরিমাণ মাটি। ওই যে একটা দেখছে, ওই যে অন্য গর্ত করছে, ওই যে ওই যে ওই যে মানছে না?
হ্যাঁ
আস্তে আসার ফেলাস না। কি পরিমাণ ইন্দুরে মাটি উঠাইতেছেন দে।
হ্যাঁ ভালো।
এই কুমড়া খাই ফেলাই তো দিস ডুকা পারাইস না।
এই যে এটা
তো এগুলো আজকে কালেক্ট করলাম, এগুলো কেজি হিসাবে বিক্রি করব। তো ওজন করে আপনাদের দেখাবো টোটাল কত কেজি হইলো। সতেরো কেজি দুইশো গ্রাম। এটি নামন বস্তায় পরে।
খালি অবস্থা।
হুম, সতেরো কেজি দুইশো ধরছি, দশ কেজি চোদ্দ কেজি না তো জায়গায় দেন। হ্যাঁ পরে মাপতেছি সতেরো কেজি চারশো চারশো গ্রাম, চারশো পঞ্চাশ গ্রাম হয়, চারশো গ্রাম।
এটা কি আগে মাপসাল না?
তাহলে সতেরো কেজি দুইশো, সতেরো কেজি চারশো।
এমন দেন যেটি মাপছেন বুঝে দেই, নাকি আপনার আপনার মতন করে বলুন।
সমস্যা নাই।
এটা তো আগে থেকে মাপা সাড়ে সাত কেজি, বারো কেজি আড়াইশো।
হুম, তাহলে এটা কত কেজি হয়?
ঠিক আছে, তাহলে আমি একটু হিসাব করি।
সতেরো সত্তর
তিরিশ টাকা আর কি দিব, ওই তিরিশ টাকা ওটা রেখেই দিই।
তিরিশটা দেন।
ঠিক আছে, এই এতগুলা মিস্টি কুমড়া মাত্র পাঁচশো টাকা।
না তিরিশটা দিবেন,
এখন বিসির বিসির দাম হইতে এলো আরো দেরি আছে।
তাইলে কি হবো?
আচ্ছা ওটা থাক, টাকা থাক, ঠিক আছে, দশ টাকা থাক, দশ টাকা, এগারো টাকা করে, এগারো টাকা করে
সমস্যা থাক, সমস্যা থাক, থাক। দশ টাকা না, আপনার তিরিশ টাকা না, তিরিশ টাকা নিল,
দশ টাকা।
তিরিশ টাকা বানালো, আপনি গাড়ি ভাড়া দিয়ে দেন
সাইকেল ফেলে দেন। এই বস্তা বস্তা উঠাই দাও, উঠাই দাও।
না। এই যে।
তো ওই মানে পিস হিসাবে বিক্রি করতে গেলে উল্টা পাল্টা লাগে, এর জন্য এই যে কেজি হিসাবে বিক্রি করলাম। এই সবগুলা কুমড়া বিক্রি করলাম পাঁচশো টাকা।